হেজর, ষোলো নম্বর সূরা নাহল, সতেরো বানি ইসরাইল, আঠারো সূরা কাহাফ, উনিশ সূরা মারিয়াম, বিশ সূরা তোহা, একুশ সূরা আম্বিয়া, বাইশ সূরা হজ, তেইশ সূরা মুমিনুন, চব্বিশ নম্বর সূরা নূর, পঁচিশ সূরা পঁচিশ সূরা ফোরকান, ছাব্বিশ সূরা শুআরা, সাতাশ সূরা নামল, আঠাশ সূরা কাসাস, উনত্রিশ নম্বর সূরা আনকাবুত, তিরিশ নম্বর সূরা রুম, একত্রিশ সূরা লোকমান, বত্রিশ সূরা সেজদা, তেত্রিশ সূরা আযহাব, চৌত্রিশ সূরা সাবা, পঁয়ত্রিশ সূরা ফাতির, ছত্রিশ সূরা ইয়াসিন, সাতত্রিশ সূরা সাফফাত, আটত্রিশ সূরা সাদ, উনচল্লিশ সূরা জুমার, চল্লিশ সূরা মুমিন, একচল্লিশ সূরা হামিম সেজদা, বিয়াল্লিশ সূরা শুরা, তেতাল্লিশ সূরা জুখরুফ, চুয়াল্লিশ সূরা দুখান, পঁয়তাল্লিশ সূরা জাসিয়া, ছেচল্লিশ সূরা হাকাব, সাতচল্লিশ সূরা মুহাম্মদ, আটচল্লিশ সূরা ফাত্তা, উনপঞ্চাশ সূরা হুজরাত, পঞ্চাশ সূরা খব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর পঞ্চাশটা থাক, অন্যদিন বলবো না, বলবো। একান্ন সূরা জারিয়াত, বাহান্ন সূরা তুর, তেপ্পান্ন সূরা নাজম, চুয়ান্ন সূরা কমার, পঁচপান্ন সূরা রহমান, ছাপ্পান্ন সূরা ওয়াকিয়া, সাতান্ন সূরা হাদিদ, আটান্ন সূরা মুজাদালা, উনষাট সূরা হাসর, সাত নম্বর সূরা মুমতাহিনা, একষট্টি সূরা সব, বাষট্টি সূরা জুমা, তেষট্টি সূরা মুনাফিকুন, চৌষট্টি সূরা তাবাগুন, পঁয়ষট্টি সূরা তালাক, ছেষট্টি সূরা তাহারিম, সাতষট্টি সূরা মুলক, আটষট্টি সূরা কলম, উনসত্তর সূরা হাক্কা, সত্তর সূরা মারিজ, একাত্তর সূরা নুহু, বাহাত্তর সূরা জিন, তিয়াত্তর সূরা মোজাম্মিল, ছিয়াত্তর সূরা মুদ্দাসির, পঁচাত্তর সূরা কিয়ামা, ছিয়াত্তর সূরা দাহর, সাতাত্তর সূরা মুরসালাত, আটাত্তর সূরা নাবা, উনআশি সূরা নাজিয়াত, আশি নাম্বার সূরা আবাসা, একাশি সূরা তাকবীর, বিরাশি সূরা ইনফিতার, তিরাশি সূরা মুতাফফিফিন, চৌরাশি সূরা ইনশিকাক, পঁচাশি সূরা বুরুজ, ছিয়াশি সূরা তারেক, সপ্তাশি সূরা আলা, অষ্টাশি সূরা গশিয়া, উননব্বই সূরা ফাজর, নব্বই সূরা বালাদ, একানব্বই সূরা শামস, বিরানব্বই সূরা লাইল, তিরানব্বই সূরা দোহা, চুরানব্বই আলাম নাসরা, পঁচানব্বই তিন, ছিয়ানব্বই সূরা আলা, সাতানব্বই কদর, আটানব্বই বাইয়ানা, নিরানব্বই জিল্লাল, একশো নম্বর সূরা আদিয়াত, এক নম্বর সূরা করিয়া, দুই নম্বর তাকাসুর, তিন নম্বর আসর, চার নম্বর হুমাজা, পাঁচ নম্বর ফিল, ছয় নম্বর কোরাইশ, সাত নম্বর সূরা মাউন, আট নম্বর কাউসার, নয় নম্বর কাফিরুন, দশ নম্বর নাসর, এগারো নম্বর সূরা লাহাব, বারো নম্বর ইখলাস, তেরো নম্বর ফালাক, চোদ্দ নম্বর সূরা সূরাতুন নাস। লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই একশো চোদ্দটা সূরা আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মধ্য থেকে তিন নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত, সামান্য সময়, বেশি সময় নেব না। তা আল্লাহ তাআলা কি করেছেন? মৃত্যুর কথা এই আয়াতে নিষেধ করেছেন। এটা একটা আশ্চর্যজনক কথা। আমার বোন জামাই, এই তো গত সোমবারের ঘটনা, নওগাঁ থেকে আসছে, কাজ করে, আমার বোন জামাই, আপন বোন জামাই, নওগাঁ থেকে এসে স্ত্রীকে বলছে, স্ত্রী আমাকে কিছু খাইতে দাও। স্ত্রী বলছে, স্বামী আরেকজন লোক আছে, তিনি কাজ করতেছে, তার সঙ্গে তুমি একসঙ্গে বসে খাও, আর একটু সময় একটা আটির ভাড়া আছে, আমন ধানের ভার নিয়ে আসো, নিয়ে এসে একসঙ্গে খাও। নিয়ে আসার পরে সে ভার নিয়ে এসে সেখানে বসছে, আর উঠতে পারে নাই। রাত আটটার দিকে আমার কাছে ফোন আসলো যে এরকম আমার বোন জামাই রেজমিন, আমার বোনের নাম, তার স্বামী মারা গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, দুটা মেয়ে, দুটা মেয়ে আল্লাহ দিয়েছেন, আমার মতোই যুবক। আমি সাক্ষ্য দিচ্ছি লোকটা অত্যন্ত ভালো ছিল। যখনই আমার কাছে আসতেন আর বলতেন যে মোহাম্মদ সাহেব চলো সলাত আদায় করি। সেজন্য উনি মৃত্যুটা মানুষের এতটা নিকটে, আল্লাহ রাসূল বলেছেন যে দৈনন্দিন মৃত্যু মানুষকে সত্তর বার করে ডাক দেয়। কতবার? আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়কাতিল মাউত ওয়া ইন্নাকা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। তিন নাম্বার সূরা, তিন নাম্বার সূরা, সূরা আল ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াত। আল্লাহ বলছে প্রত্যেকটা প্রাণীর জন্য আমি আল্লাহ মৃত্যুর স্বাদ তাদেরকে গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। আসমানে হও, জমিনে হও, ইচ্ছায় অনিচ্ছায় যে জায়গায় আমরা যাই না কেন অবশ্যই অবশ্যই মৃত্যু আমাদেরকে অবশ্যই ধরবে। মহিলা মা বোন যারা আসছেন, সব জায়গায় মহিলারা বেশি আলহামদুলিল্লাহ। আপনারা মেহেরবানি করে একটু সামনে চেপে চেপে বসবেন, একটু সামনে চেপে বসে অন্য মাকে জায়গা করে দিবেন। আপনাকে অবশ্যই আল্লাহ কিয়ামতের মাঠে জান্নাতে আপনার জন্য জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অনেক মহিলা আসছেন, আপনারা একটু চেপে চেপে বসেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা তুওয়াফানা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত। কিয়ামতের দিন এই দুনিয়ার জমিনে আমরা যা কিছু করলাম সব কিছু আল্লাহ কিয়ামতের দিন আপনাকে আমাকে বুঝায় দিবেন। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ওয়া মা আলাইকা হাসিবা। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত। আপনাকে বলবে ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা ওয়া মা আলাইকা হাসিবা। তোমার জীবনে তুমি কি করেছো সেই আমলগুলো তুমি আজকে পড়ো। আপনি আশ্চর্য হবেন, আল্লাহ মালে হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান। আঠারো নম্বর সূরা, সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ বলবেন আল্লাহ এই পাপ তো আমি করি নাই, তোমার ফেরেশতারা দুনিয়ায় তারা এগুলো বেশি বেশি করে লেগেছে। আল্লাহ কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। একষট্টি নাম্বার, বিরাশি নাম্বার সূরা, সূরা ইনফিতার এগারো এবং বারো নাম্বার আয়াত। আল্লাহ প্রত্যেকটা মানুষের কাঁধে একজন সম্মানিত লেখক ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছেন। আমরা কোথায় যাই, কি করি, এই যে মাহফিলে আমরা আসছি, সব কিছু ফেরেশতারা এগুলো তারা লিপিবদ্ধ করতেছে। কিয়ামতের মাঠে মুসিবতের সময় আপনাকে ছবি সহকারে আল্লাহ তাআলা আমাকে মিথ্যা করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি। জোরে বলেন কথা ঠিক কিনা? দোকানে আমরা বাকি খাই আমতলি বাজারে, আর দোকানে বলি আমি কালকেই টাকা দিয়ে যাব, অথচ কালকে কেন আর সেই লোক দোকানের দ্বারা দিয়া ঘাটা হাঁটে না, রাস্তা দিয়ে আর যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা?
ভাইয়েরা আমার, রসুল বলছেন আয়াতুল মুনাফিকুস সালাসা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া আদা আখলাফা তুমিনু খানা। তিনটি আলামত যার মধ্যে আছে ওই ব্যক্তি মুনাফিক। কয়টা আলামত? জোরে বলেন কয়টা? তিনটা আলামত আমার মধ্যে থাকলে আমিও মুনাফিক, আপনাদের মধ্যে নাই যদি থাকে আপনারাও, আপনারাও কি? আপনারা বলছেন আমি বলি নাই। এক নাম্বার হলো কথা বলে কথার সঙ্গে যদি মিথ্যা কথা যোগ করে। দুই নাম্বার ওয়াদা দিয়া ওয়াদা খেলাপ করে। তিন নাম্বার আমানতের যদি সে খেয়ানত করে। এই তিনটা আলামত যদি থাকে কোনো মানুষের মধ্যে, ওই ব্যক্তিটাই হবে মোনাফিক মার্কা মুসলমান। ভাইরা আমার, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনি আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই পাপ তো আমি করি নাই, তোমার ফেরেশতারা বেশি করে লেখছে। আল্লাহ সেই দিন বললেন, বান্দারে তুমি কি মনে করেছো আমার প্রমাণ সাথে নাই? দুনিয়াতে যদি বহু বছর আগে কোনো ঘটনা হয়, আমরা ক্যামেরা দিয়া বিভিন্ন প্রকার প্রমাণ দিয়ে থাকি, আমি আল্লাহ কি তার চাইতে কম? আল্লাহ বলবেন, আলাউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ভাইরা আমার, আল্লাহ সেই দিন আপনার আমার জবানকে বন্ধ করে দিবেন। ও আমতলী বাজারের মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিয়া আপনার হাত দিয়ে কথা বলাবেন। ভাইরা আমার, মায়েরা, বোনেরা, হাত দিয়া কথা বলবে আর পা সাক্ষী দিবে। পা বলবে, আল্লাহ এই ব্যক্তি যা যা হাত যা বলছে, ওই ব্যক্তির হাত যা বলছে আমি পা সাক্ষী দিলাম, সব কিছুই ঠিক। জোরে বলেন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আপনি আশ্চর্য হবেন, আমি আশ্চর্য হব, কি ব্যাপার হাত কেমনে কথা বলল? সেই দিন আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, রে ফেরেশতারা আর দেরি করো না, অসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওদেরকে ধরো, হাতে পেয়ে বেরি বান্ধ, আর দেরি করো না, ওদেরকে ওই জান্নাত জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাও। জাহান্নামের ফেরেশতারা বলবে, ওরে ওরে বান্দারা, তোমরা কেন এখানে জাহান্নামে আসলা? দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই? দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো নির্দেশন যায় নাই? কোনো মানুষ কি তোমাদেরকে বলে নাই আল্লাহর হুকুম মানো, রসুলের দেখানো পথে তুমি চলো? কোনো এজেন্ট, কোনো বক্তা কেউ কি তোমাদেরকে বলে নাই? তারা বলবে, আল্লাহ আমাদেরকে বলেছিল কলুবালা, কিন্তু আমরা সেই দিন মানি নাই। লিল্লাহে তাকবীর।
ভাইরা আমার, সেই দিন আপনি আমি এই কথা বলবো, আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। এই জন্য সময় থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমাদেরকে চলতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরুকুমুল মাউতা ওয়ালাউ কুনতু ফি বুরুজিম মুশাইয়াদা। চার নাম্বার সূরা, সূরা নিসা আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বান্দারে শোনো, দুনিয়ার মধ্যে যেই জায়গায় তুমি থাকো না কেন, সুদীর্ঘ একটা দুর্গ যদি স্থাপন করো, যেই দুর্গের মধ্যে কেউ যদি প্রবেশ করতে না পারে, তবুও শুনে রাখো রে, ওই দুর্গের মধ্যে আমি আল্লাহর মৃত্যু তোমার কাছে চলে যাবে। ভাইরা আমার, আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। উনচল্লিশ নাম্বার সূরা, সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, নবী গো, তুমি মৃত্যুবরণ করবা, তোমার যারা সঙ্গী সাথী তারাও মৃত্যুবরণ করবে। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। বাষট্টি নাম্বার সূরা, সূরা জুমা এর আট নাম্বার আয়াত। আল্লাহ বলেন, নবী গো, আপনি দুনিয়ার তামাম মানুষকে আপনি ঘোষণা করে দিন, বলে দিন, যারা মৃত্যু থেকে পলায়ন করতে চায়, মৃত্যুর থেকে যারা এদিক সেদিক চলে যেতে চায়, নবী গো, ওই ব্যক্তিদেরকে আপনি বলে দিন, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ থাকবে না। আমি মহান আল্লাহর হুকুম যখন জারি হয়ে যাবে, ইজাজা জালুহা ওয়াল্লাহু খবিরুম বিমা তামালুন। তেষট্টি নাম্বার সূরা, সূরা মুনাফিকুনের এগারো নাম্বার আয়াত। আল্লাহ বলেন, বান্দারে, আমার হুকুম যখন তোমার কাছে চলে যাবে, এক পা সামনে কিংবা পিছনে, ডানে কিংবা বামে, উপরে কিংবা নিচে, কোনোদিন তোমার এক মুহূর্ত সময় দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? বাবারা আমার, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ থাকবে না। এক লোকে মৃত্যুবরণ করবে, বাবা ইচ্ছে করলেও মরা যায় না, আর ইচ্ছে করলেও বেঁচে থাকা যায় না। আপনি ইচ্ছে করলে কি মরতে পারবেন? পারবেন কি? কথা বলেন, পারবেন? বাবা আজকে ছেড়ে দেব, ছেড়ে দেব? বাবারা আমার, ইচ্ছে করলেও মৃত্যুবরণ করা যায় না। এক লোকে মারা যাবে, দোকানদারকে বলছে আমতলি বাজারের, ভাই আমি মারা যাব, আমাকে একটু বিষ দেন। আমতলি বাজার কয় রে, আর মাথার তার ছিঁড়ছে, এই বলে মরে যাবে, তাই বিষ চায়। সুস্থ মানুষ কি কোনোদিন বিষ দিবে ভাই? দিবে? বলেন দিবে? তো বলছে যাক, মনে হয় পারিবারিক কোনো অশান্তি নাই, বইয়ের সঙ্গে ক্যাসাল, তো বলছে যাও একটু ওষুধ দিছে, ধরেন ক্লোরন ওয়ান, ডিসোফেন টু, এরপরে ধরেন আপনার সেডিল, বিভিন্ন প্রকার ঘুমের যে ট্যাবলেটগুলো সাধারণ মানুষ খালে সে কি করবে, কিছুক্ষণ ঝিম লাগে থাকবে বা একটা রাত সে নীরবায় থাকবে। এই অবস্থায় দিছে, বেচারা ঘরের দরজা জানলা লাগায়া ওষুধ খায়, বলছে আমি তো মারাই যাবো রে, যাক শেষ দেখা দেখে নেই। ওষুধপাতি খায়া ঘরের দরজা না, পরের দিন আবার দেখে যে আবার উঠে গেছে, মরে নাই।
চিন্তা করছে কে রে কেমন কাম হলো, আমি তো মরার জন্য ওষুধ খেলাম। বলছে এই ওষুধ খাওয়া কাম হওয়া নাই, এই আমতলি বাজারের দোকানদার আমাকে বোকা বানাছে। এবার রশি নিয়া সে ঘরে লটকাইছে, রশি নিয়া ওই আগের মতোই দোকানদারকে বলছে রশি দেন, আমি ফাঁসে মরে যাব। দোকানদার কয় রে বাবা এই কেমন কথা, এরকম কথা তো কোনোদিন শুনি নাই। তখন একটা দড়ি দিছে, যে দড়িটা নর্মাল যেন, যদি এই রাগ করেও যদি কোনো সময় এরকম করে সে যেন না মরে। তখন একটা দড়ি লটকায় দিছে, কি বেচারা মারা যাবে, দড়ি ছিঁড়ে পড়ে কমরটা আরো অবস্থা খারাপ। বাবারা আমার, ইচ্ছে করলেও মরা যায় না, ওষুধ খেলো মারা গেল না, ফাঁসে দড়ি দিল মারা গেল না। বলছে এগুলো কিচ্ছু হবে না, এইবার যে জায়গায় যাব মরার কোনো থেকে হাত বাঁচাতে পারবে না। রেল লাইনে চলে গেছে রাত্রে, ধরেন এশার নামাজ পড়ে, যায় শুয়ে আছে রেল লাইনের ওপার ওর ওপার, চিন্তা করতেছে এখান থেকে মরণ আমাকে কেমনে বাঁচাবে, এটা কি সম্ভব? সম্ভব নয় বাবা। যদি রাখে আল্লাহ মারে কে, কি বলেন আপনারা? রাখে আল্লাহ মারে কে? ওই যে ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, যে ছোট্ট একটা মানে শিশু, একটা সাত বছরের সন্তান, স্বামী স্ত্রী এবং প্রেগনেন্ট মহিলা রাস্তা পার হচ্ছিলেন বাসের সঙ্গে। আজ থেকে পাঁচ বছর মনে হয় তিন বছর আগের ঘটনা হতে পারে। সেই মহিলা সেই বাসের সঙ্গে ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে স্বামী মারা গেছে, স্ত্রী মারা গেছে, ওই শিশুটাও মারা গেছে, সাত বছরের সন্তান। পেট ফেটে একটা সন্তান, মেয়ে সন্তান বের হয়ে সেই মেয়ে সন্তান আজও পর্যন্ত বেঁচে আছে। লিল্লাহে তাকবীর। তার নাম রাখছে ফাতেমা। ইউটিউবে সার্চ দিবেন পেয়ে যাবেন। বাবারা আমার, এই জন্য এই বেচারা চিন্তা করছে আজকে মরার থেকে রেহার করার কোনো ক্ষমতা নাই। তখন তো এ পাশে ও পাশে শুয়ে আছে, আরেক গাড়ি তো যাবেই। এবার রাত্রি প্রায় শেষ অবস্থা, ভোর ভোর অবস্থা, শেষ পর্যন্ত তখন সে চিন্তা করছে সকাল হয়ে যায়। কিছু ডায়াবেটিসের লোক তার রাস্তা দিয়ে সকালে হাঁটাহাঁটি করে না বাবা, করে কি না? লেফট রাইট করে কিন্তু। তখন দেখে যে কে রে এই বেচারা কোন দুঃখে শুয়ে আছে এই জায়গা রেল লাইনে, কোনো পাগল টাগল হতে পারে। দেখে যে না ভালো মানুষ, বলছে বাবা কেন শুয়ে আছো? কয় আমি মরার জন্য শুয়ে আছি। তখন এই বেচারা বলতেছে যে মরার জন্য শুয়ে থেকে লাভ নেই, বাড়ি যাও, পাঁচ দিন পর্যন্ত হরতাল, কোনো গাড়ি চলবে বাবা কোনো বুদ্ধি নাই, মরার জন্য ইচ্ছে করলেও মরা যায় না। বাবারা আমার, এই জন্য ইচ্ছে করলেও মরা যায় না, ইচ্ছে করলেও বেঁচে থাকা, গরম পানি আছে, বেঁচে থাকা যায় না। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে ভয় করতে হবে আল্লাহকে প্রকৃতভাবে, আল্লাহকে প্রকৃতভাবে ভয় করতে হবে। হযরত আমির আল মুমিনিন, তার কাছে একজন ব্যক্তি গেলেন, গিয়ে বলতেছে হে আমির আল মুমিনিন, আমি আল্লাহর পথে সঠিকভাবে চলতে চাই, তুমি আমা তুমি আমাকে একটা উপদেশ দাও, যেই উপদেশের কারণে আমি সঠিকভাবে চলতে পাই। আমির আল মুমিনিন বললেন, ভাই শোনো, তোমার একটা মাত্র কাজ হলো একটা মাত্র কাজ হলো শোনো, সব জায়গায় তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবে। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরকরণে থাকবে। তুমি যদি চাকরিজীবী হও, আল্লাহর ভয় থাকলে ঘুষ খেতে পারবা না। যদি টিচার হও, তুমি শিক্ষাদানে কখনো ফাঁকি দিতে পারবা না। যদি তুমি মহিলা হও, কোনোদিনও বেপর্দায় চলতে পারবা না। আল্লাহর ভয় তোমার অন্তরকরণে থাকবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আল্লাহ নবী বলছেন সালাসাতুন মুহলিকাতুন ওয়া সালাসাতুন মুনজিয়াতুন ফাআম্মাল মুনজিয়াতুন ফাতাকু আল্লাহ ফি সিররাই ওয়ালানিয়া। নবী বলছেন তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে আর তিনটা জিনিস মানুষকে সফলতা দান করে। এই হাদিসের মধ্যে মিশকাতের হাদিস পাঁচ হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে, তিনটা জিনিস মানুষকে মুক্তি দান করে। এই তিনটা জিনিস শোনার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আর একটা তিনটা কথা শোনেন, রাসূল বলছেন উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক, সকলে বলি আমিন। ভাইরা আমার, আমি যে কথা বলছিলাম, আল্লাহ নবী বলছেন উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ নবী বলছেন সালাসাতু লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলছেন তিন ব্যক্তির কোনো দোয়া, তিন ব্যক্তির কোনো ইবাদত, তিন ব্যক্তির কোনো ইবাদত, তিন ব্যক্তির কোনো দোয়া, কি তিন ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। হাদিস সিলসিলায় সহিহা সতেরোশো পঁচাশি নাম্বার হাদিস। রসুল বলছেন এক নম্বরে আল্লাহ রসুল বলছেন আক্কুন, যারা পিতামাতার অবাধ্য সন্তান। দুই নম্বরে অমান্নানুন, যারা হলো খোটা দানকারী। তিন নম্বরে মোকাজ্জিবু বিল কদরি, যারা ভাগ্যকে অস্বীকার করে। এই তিনজন ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। যদি কিছুই মনে না থাকে এই একটা হাদিস নিয়ে যাবেন, তিন ব্যক্তির কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। সালাসাতু লা ইউকাল্লিমুল্লাহু ওয়ালা সাররাহুম ওয়ালা আদলান। এক, যারা পিতামাতার অবাধ্য সন্তান। দুই, যারা মানুষের উপকার করে খোঁটা দেয়। তিন, মুকাদ্দিবু বিল কদরি, ভাগ্যকে যারা অস্বীকার করে। আমি যা বলছিলাম তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে, তার একটা হলো ফি সিররা ফা তাকওয়াল্লাহ ফি সিররা আলানিয়া। একটা জিনিস মানুষের সফলতা দান করে, সেটি হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় প্রকাশ্যেও থাকতে হবে, গোপনেও থাকতে হবে। প্রকাশ্যে আল্লাহকে ভয় করলেন কিন্তু গোপনে ভয় করলেন না। কিন্তু আপনি প্রকাশ্যে আল্লাহকে ভয় করেন, গোপনে করেন না। আপনি যদি ইমানদারিত্ব টিকে রাখতে চান, পরিপূর্ণ হতে চান, তাহলে প্রকাশ্যে গোপনে সব সময় আল্লাহকে ভয় করতে হবে।
এটা হলো বাঁচার এক নম্বর পথ। কয় নাম্বার? আমি এটা বলে শেষ দিচ্ছি, যেহেতু দ্বিতীয় মেহমান আসছেন। দুই নাম্বার হলো অল কওলু বিল হক ফিরে যাওয়া সখাতি। আল্লাহ রাসূল বলছেন যে তোমাকে সন্তুষ্ট অসন্তুষ্টি সব সময় তোমাকে সত্য কথা বলতে হবে। কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। রসুল বলছেন আলাইকুম বিসসিদকি ফাইন্নাহুমা আল বিররি অহুমা ফিল জান্নাহ ওয়াইয়াকুম আল কাযিবা ফাইন্নাহুমা আল ফুজুর অহুমা ফিন নার। রাহুল বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার দুইশো বাইশ। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি সত্য কথা বলে, সত্য নেকির সঙ্গে থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা পাপের সঙ্গে থাকে, আর পাপ সহ ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবেন। বাবা, এই জন্য সবসময় সত্য কথা বলতে হবে। আল্লাহ নবী বলছেন অল কস্তু ফিল গিনা ওয়াল ফাকরি, সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। কি পন্থা অবলম্বন করতে হবে? মধ্যম পন্থা। তিনটা জিনিস মানুষকে বাঁচাবে সফলতা। এক, আল্লাহর ভয়, প্রকাশ্য গোপন। দুই, ওয়াল কওলু বিল হাক ফির রেজা ওয়াস সাখাতি, সন্তুষ্ট ও অসন্তুষ্টে সত্য কথা বলা, সত্য পথে থাকা। আর তিন নম্বরে রসুল বলছেন ওয়াল কস্তু ফিল গিনা ফির রেজ কস্তু ফিল গিনা ওয়াল ফাকরি, মধ্যম পন্থা অবলম্বন করা। তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে। এক, ফাহাওয়া মুত্তাবাউন, প্রবৃত্তির অনুসরণ করা। রসুল বলছেন হুজিবাতিন নারু বিশাহওয়াতি হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, হাদিস সহিহ মুসলিম দুইশো দুই হাজার আটশো বাইশ নাম্বার, আর হাদিসটা মিশকাতে রয়েছে এক হাজার তিরিশ নাম্বার হাদিস। রসুল বলছেন যে ব্যক্তি প্রবৃত্তিকে অনুসরণ করে এই ব্যক্তি জাহান্নামে যাবে, যে ব্যক্তি প্রবৃত্তিকে অনুসরণ না করে আল্লাহ এবং তদীয় রাসূলের অনুযায়ী চলে এই ব্যক্তিকেই আল্লাহ জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এক নম্বরে ধ্বংসের পথ সেটা হলো প্রবৃত্তি অনুসরণ। দুই নম্বর ওয়াসাহু ওয়াসুহুন, লোভ করা। যারা লোভ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন। তিন নম্বর হলো ওয়াইজাবিল মারই বিনাফাসিহি ওয়াহি আসাদ্দুহুন্না, সেটা হলো মানুষের জন্য হিংসা করা। সেটা কি করা? হিংসা করা। ইন্নাল্লাহা লা ইখলিফু মান কানা মুখতালান ফালা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। চার নম্বর সূরা নিসা এর উনত্রিশ নম্বর আয়াতের শেষের আয়াত। সম্মানিত উপস্থিতি, যাই হোক আমি যে আলোচনা আপনাদের কাছে করলাম মানে সিরিয়াল অনুযায়ী করতে পারলাম না, অনেক দীর্ঘ আলোচনা। যাই হোক আমার এই কথাবার্তায় যেটুকু ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, আপনারা ভুল পেলে আমাকে ক্ষমা করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে আপনারা চেনেন না, আমার বাড়ি হচ্ছে বোনারপাড়ার পাশেই আমার বাড়ি। আমি অনন্তপুর ইসলামিক একাডেমি যেটি বললেন সেখানে প্রধান শিক্ষক হিসেবে আসি। আপনাদের ইনশাল্লাহ এই মাহফিলে আমাকে এস এম শামসুর রহমান সাইফি সাহেব উনি আমাকে দাওয়াত দিয়েছেন, বন্ধুবর্গ আমরা একসঙ্গে চলাচলা করি, মাহফিল করে। যাই হোক আপনারা, আমার বাবা দুই হাজার বারো সালে মারা গিয়েছেন, তাই আজকের এই দিনে আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা এখানে এসেছেন, মানে এখনও যারা আসেন নাই আপনারা সকলে আসেন। আর এখানে পাশেই আর শামসুর রহমান ভাই একটা প্রতিষ্ঠান দিয়েছেন, ওই প্রতিষ্ঠানে সুন্দর ব্যবস্থা রয়েছে, হেফজ নুরানি শাখা সেখানে রয়েছে, হেফজ করা হয় এবং থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, পরিবেশ সুন্দর। আপনারা সেখানে যাবেন, আপনাদের দাওয়াত থাকলো, এসে পরিবেশ দেখে আপনাদের সন্তানকে অবশ্যই মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আমরা সঠিকভাবে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে পরবর্তী জীবনে আমাকে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, সকলে বলি আমিন। সম্মানিত বিদায় লগ্নে আমার শেষ লগ্নে সালাম। সকলে আমাদের দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।